আমরা বিভিন্ন সংগঠনের থেকে ব্যক্তিগতভাবে মানবাধিকার কর্মী হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে আমরা প্রত্যেকে এখানে এসেছি, কারণ আমরা মর্মাহত, আমরা ক্ষুব্ধ, আমরা ব্যথিত। আমাদের দেশের একজন নাগরিকের প্রতি এই রকমের অন্যায় হবে, এই রকম নৃশংসভাবে একজন বাংলাদেশিকে হত্যা করা হবে, সেটা আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমরা ভিন্ন বাংলাদেশের স্বপ্ন দেখেছি। স্বৈরাচার যাওয়ার পরে, এতগুলি মানুষ রক্ত দেওয়ার পরে সত্যিকার অর্থে একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা পাবো ভেবেছি। সেখানে এইরকম অপবাদ দিয়ে বিনা প্রমাণে নৃশংসভাবে এইভাবে একটা মানুষকে শুধু হত্যা করা হলো না, তার লাশকে এভাবে পোড়ানো হলো, অসম্মান করা হলো, সেটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমরা এসেছি ন্যায় বিচারের আশায়, আমরা এসেছি পাশে থাকার জন্য, আমরা এসেছি দেশবাসীকে এবং দীপুর আত্মীয় স্বজনকে জানানোর জন্য যে এটা আরেকবার হতে পারবে না। এবং দীপুর পরিবার, বাচ্চা একটা মেয়ে, তার স্ত্রী, ছোট্ট একটা বাচ্চাকে ফেলে গেছে। এই মেধাবী ছেলেটা এই সংসারটাকে জিইয়ে রাখত। সেরকম একজন মানুষকে আমরা কোনোভাবেই তার শূন্যতা আমরা পূরণ করতে পারবো না, কিন্তু এইটুকু আমরা করতে পারি, তাদের জানান দিতে পারি যে তারা একা না, প্রতিবাদ করার জন্য অনেকে আছে এবং ন্যায় বিচার আমরা অবশ্যই আদায় করে ছাড়ব। সরকারের প্রতি আমাদের দাবি, সমাজের প্রতি আমাদের দাবি, ন্যায় বিচার শুধু হোক তা চাই না, আরেকবার যাতে বাংলাদেশে এরকম একটা জিনিস যাতে না হয় এবং সত্যিকার অর্থে বৈষম্যহীন বাংলাদেশের দিকে যাতে আমরা যেতে পারি। বিচার বিচারের প্রক্রিয়ায় যাবে, কারো যদি দোষ থাকে সেটা অভিযোগ হবে, সেটার একটা প্রক্রিয়া রয়েছে, সেটার ভিত্তিতে যেই পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই বিচার এগোবে আমরা আশা করি। মানুষকে উস্কিয়ে মব এরকম তৈরি করে যে কোনো কারো ক্ষেত্রে ট্যাগ করে তাকে একভাবে আখ্যায়িত করে হুমড়ি করে এতগুলি মানুষ তার উপরে পড়বে এবং সেখানে সরকার নির্বিচার নির্বিকার থাকবে, আইন শৃঙ্খলা সংগঠনগুলি নীরব থাকবে, সেটা কোনোভাবেই হতে পারে না। আমরা মাঝখানে যেই জিনিসগুলি একের পর এক হয়েছে, আমাদের শহীদ ওসমান হাদি মারা গেছেন, পত্রপত্রিকার উপর আক্রমণ হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সংগঠনের উপর আক্রমণ হয়েছে, এরকম একজন অসহায় শ্রমিক তাকে এইভাবে আক্রমণ করে এইভাবে ভীষণ অন্যায়ভাবে তো বটেই, কিন্তু নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটা খুব খারাপ ইঙ্গিত দেয় এবং সত্যিকার অর্থে এই মবের পরিচালিত যেই বিচার, সেটা থেকে আমাদের সরে অবশ্যই আসতে হবে এবং যারা এদের উস্কানি দিচ্ছে তাদেরকেও বিচারে আনতে হবে।